নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল সিংহ রাশি জেনারেল প্রেডিকশন দু হাজার ছাব্বিশ। বহু প্রতীক্ষা, বহু অনুরোধের পর আমরা অবশেষে সক্ষম হলাম। দোষটা আমাদেরই, দেরি হলো, অনেকটা দেরি হলো এটা পাবলিশ করতে। দু হাজার ছাব্বিশের রাশিফল অধীর আগ্রহে যারা অপেক্ষা করেছিলেন তাদের কাছে অবশ্যই আমরা কিছুটা ক্ষমা প্রার্থী, কিন্তু যাই হোক, দেরিতে হলেও আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব কম্প্যাক্ট জেনারেলাইজড প্রেডিকশন নিয়ে আসবার। স্বাস্থ্য, শিক্ষা, বিদেশ যাত্রা, গৃহপ্রাপ্তি, জীবনে সাধারণ উন্নতি, ব্যক্তিত্বের বিকাশ, শারীরিক অবস্থা ইত্যাদি নিয়েই আমাদের আজকের এই প্রেডিকশন থাকবে। দু হাজার ছাব্বিশ বলা হচ্ছে এটি রবির বছর। সূর্যদেব এই বছরকে নিয়ন্ত্রণ করবেন, তাই এই বছরে আমাদের উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। আর রাশি যখন সিংহ, কারণ সিংহের অধিপতি স্বয়ং সূর্যদেব, তারই যখন বছর, তখন তাদের কিছুটা বেটারমেন্ট হবেই, এই আশা তো আমরা করতে পারি। কিন্তু সেখানে দুটি বিষয় বাঁধ সেধে রয়েছে। তার মধ্যে সারা বছর ধরে শনিদেব তিনি থাকবেন আপনার অষ্টমে, ফলে সারা বছর ধরেই শনির ঢাইয়া চলতে থাকবে। আর দ্বিতীয় বিষয়টি হলো লগ্নেই কিন্তু অবস্থান করে রয়েছে কেতু এবং সপ্তমে অবস্থান করে রয়েছে রাহু। সুখের কথা এটাও যে বছরের শুরুতেই আমরা একাদশভাবে দেবগুরু বৃহস্পতিকে দেখতে পাব এবং আলটিমেটলি বছরের শেষের দিকে এসে দেবগুরু বৃহস্পতি সিংহতেই পদার্পণ করবেন। ফলে একাদশ এবং লগ্নভাবে পঞ্চমপতি অষ্টমপতি দেবগুরু বৃহস্পতির অবস্থান, এটা কিন্তু আপনার জীবনকে গতি এনে দেওয়ার চেষ্টা করবে। অষ্টমে শনি, লগ্নে কেতু কিছুটা স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট ক্রিয়েট করবার চেষ্টা করবে। সারা বছর ধরেই এটা বজায় থাকবে। অন্যান্য বছরের মতো দু হাজার ছাব্বিশেও ধনু থেকেই সূর্যদেবের যাত্রা শুরু হবে। চোদ্দই জানুয়ারি মকরে প্রবেশ করবেন সূর্যদেব। মকরে বুধকেও আমরা দেখতে পাবো এবং ষোলোই জানুয়ারি থেকে মকরে মঙ্গল থাকবে। ফলে মঙ্গল, বুধ, রবি এবং শুক্রের একটা কম্বিনেশন, এটা কিন্তু আমরা দেখতে পাবো জানুয়ারি মাস থেকেই। ফলে সিংহের জন্য দু হাজার ছাব্বিশের জানুয়ারিটা কিছুটা প্রতিকূল হতে চলেছে। পরিশ্রম করতে হবে, পরিশ্রমের রেজাল্ট সিংহ অবশ্যই পাবেন। বেশ কিছু না হওয়া কাজ নিজের ক্ষমতায়, নিজের যোগ্যতায় কমপ্লিট করার সম্ভাবনা, সংযোগ ইত্যাদি দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় কিছু আইনি লড়াই, জীবনের কিছু জটিলতা এটা ফেস করতে হবে। ফেব্রুয়ারি মার্চ মাসেও এর একটা প্রভাব আমরা দেখতে পাব। কিন্তু এপ্রিল মাসে সিংহের অধিপতি অর্থাৎ সূর্যদেব তিনি চোদ্দই এপ্রিল তুঙ্গক্ষেত্র প্রাপ্ত হবেন। সেই এপ্রিল মাসেই উনিশ তারিখ পর্যন্ত শুক্র তিনি কিন্তু অবস্থান করবেন আপনার নবম ভাবে। উনিশে এপ্রিল শুক্রের প্রবেশ বৃষ রাশিতে। সেই সময় থেকে সিংহের কোয়ালিটি, সিংহের বেটারমেন্ট এটা হবে অনেকটাই বেশি।
গ্রোথ রেট সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। জুন মাসের দু তারিখে সিংহের দ্বাদশে দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ হচ্ছেন, এটা কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। সেই সঙ্গে সঙ্গে বিদেশ যাত্রা, শিক্ষাসূত্রে উন্নতি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই দেখতে পাওয়া যাবে। কিন্তু বছরের প্রথম দিকে দেবগুরু বৃহস্পতি তিনি তুঙ্গ থাকায় যে সাকসেস সিংহ দেখতে পাবেন, কিন্তু সেই সাকসেস কর্কটে বৃহস্পতি প্রবেশে দেখতে পাওয়া যাবে না। এই সময় কিছু দাম্পত্য বহির্ভূত সম্পর্ক, কিছু অ্যাটাচমেন্ট এগুলো বাড়বে। স্বামী স্ত্রীর মধ্যে অল্প বিস্তর অশান্তি সৃষ্টি হওয়ার সম্ভাবনা এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে অষ্টমপতি বৃহস্পতি দ্বাদশে থাকায় সৃষ্টি হবে সাময়িক বিপরীত রাজযোগ, এটাও ভীষণ পজিটিভ একটা ইভেন্ট ক্রিয়েট করতে চলেছে। এবং এই সময় দেবগুরু বৃহস্পতির কারণে সিংহ রাশি বা লগ্নের মানুষদের কিছু ব্যয় বাড়বে এবং এই ব্যয়ের রেসপেক্টে ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট সেটাও চরম মাত্রায় সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতির সাপোর্ট পাবেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। পরবর্তী ঘটনাটি ঘটবে অক্টোবর মাসের একত্রিশ তারিখে। সিংহ রাশিতে প্রবেশ করবেন দেবগুরু বৃহস্পতি। কেতু বৃহস্পতি কম্বিনেশন সৃষ্টি হবে একটা বিশেষ গুরুচণ্ডাল যোগ এবং শনিদেব তিনি কিন্তু একাদশে থাকবেন। সাকসেস রেট চরম বাড়বে, সিংহ তার গোপন ক্ষমতা কাজে লাগাতে পারবেন। জীবনের বাধা বিপত্তি অতিক্রম করবার সুযোগ সেটা কিন্তু সিংহের ক্ষেত্রে আসবে। কম্পিটিশন থাকবে, তাকে ওভারকাম করতে পারবেন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষরা। জীবনের বাধা বিপত্তি, সমস্যা, অস্থিরতা তাদেরকে কন্ট্রোল করার একটা সুযোগ, এটা কিন্তু আমরা সিংহের কাছে খুব স্পষ্টভাবে দেখতে পাবো। সিংহ রাশি সিংহ লগ্নের মানুষদের মধ্যে বিজ্ঞানের প্রতি ভালোবাসা, গণিত প্রেম এগুলো অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই সিংহ কিন্তু একটা আলাদা মাত্রা তৈরি করতে পারবেন নিজের জীবনে অগ্রগতির জন্য। ফলে নভেম্বর ডিসেম্বর অসাধারণ কাটতে চলেছে সিংহের জন্য। অনেক মানুষ, অনেক ইউটিউব চ্যানেল আমি নিজেও দেখেছি, তারা বলছেন চরম পরিবর্তন হবে, সব বদলে যাবে, সমস্ত রকম চেঞ্জেস হবে। বাট বিষয়টা ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলীর উপরে। সিংহ লগ্নের উপরে কেতু বসে রয়েছে, প্রতিবন্ধকতা আছে, সিংহের ঢাইয়া চলছে, সমস্যা রয়েছে, ভয়ের কিছু নয়। কিন্তু এই প্রতিবন্ধকতাকে অতিক্রম করবার জন্য আপনাকে নিজেকে বুস্ট করতে হবে, নিজেকে মোটিভেটেড থাকতে হবে। আমি ভেবে রয়েছি সব কিছু ভালো হবে, কিন্তু পরিশ্রম করলাম না, তাহলে কিছুই হবে না। যদি একটা ভালো দশা চলে, হতেই পারে এখন দেবগুরু বৃহস্পতির দশা, শুক্রের অন্তর্দশা, সাকসেস রেট চরম, চাকরি পাবেন এপ্রিল মে জুন জুলাই চাকরি আপনি পাবেন, প্রফেশনাল ডেভেলপমেন্ট হবেই। আবার দশা চলছে রাহুর দশা, গ্রোথ কোথায়? সপ্তমে রাহু অবস্থান করে রয়েছে, লগ্নে কেতু। আপনার নিজের লগ্নে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি রাহু লগ্নে অবস্থান করে, বিপদে পড়বেন আপনি, প্রচুর ব্যয় হবে, বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখতে পারবেন না, মিসগাইডেড হবেন বিপরীত লিঙ্গের কোনো মানুষের দ্বারা। সুতরাং বেশিরভাগ বিষয় ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলী এবং তার সামগ্রিক অবস্থানের উপরে। কুণ্ডলীর বর্তমান অবস্থা কি, কি দশা চলছে সেটা না দেখে কি করে প্রেডিক্ট করা যাবে?
আপনি যদি ভেবেই বসে থাকেন যে আপনার জীবনে বিশাল পরিবর্তন আসছে, তাহলে আপনি ভুল ভাবছেন। সঠিক পরিকল্পনা এবং সিস্টেম্যাটিক লাইফ আপনার জীবনের বাধাগুলিকে সরিয়ে দেবে, গ্রোথ রেটকে বাড়াবে, জীবনে উন্নতি আসবেই। লগ্নে কেতু আপনার নিজেকে এক্সপ্লোর করতে সাহায্য করবে। কিছু বাধা আসবে, কিছু ফিনান্সিয়াল স্ট্রেস সেটাও আপনাকে ফেস করতে হবে, কারণ আপনার তো অষ্টমে শনি আছে, কি করে আটকাবেন? আটকানো সম্ভব নয়। কিন্তু সেই স্ট্রেসের মধ্যেও নিজেকে খুঁজে পাওয়া, নিজের অবস্থাকে খুঁজে পাওয়া, তার সুযোগ দেবে আপনাকে রাহু, কেতু, শনি, বৃহস্পতি এরা। শুক্রের পর পর ভালো অবস্থান এবং সেই সঙ্গে সঙ্গে বৃহস্পতি এবং শুক্রের মধ্যে আপেক্ষিক যে সম্পর্ক সেটা ভীষণ পজিটিভ। এই পজিটিভিটিকে যদি আপনি কাজে লাগাতে পারেন, যদি আপনার পরিকল্পনা কম্প্যাটিবল হয় ইউনিভার্সের পরিকল্পনার সঙ্গে, সেই ক্ষেত্রে আপনার জীবনে আসবে চরম পরিবর্তন এবং অবশ্যই সুপরিবর্তন। জীবনের প্রত্যেকটি বাধা অতিক্রম করে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, নিজের লক্ষ্যকে আইডেন্টিফাই করতে পারবেন, নিজের ক্ষেত্র, নিজের অবস্থান তাকে স্পেসিফাই করতে পারবেন, উন্নতি আসবেই। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রটি ভীষণ ভালো। প্রথমেই একাদশে বৃহস্পতি, পঞ্চমে সপ্তমে তার দৃষ্টি থাকছে, ফলে গ্রোথ আসছেই, এই বিষয়ে কোনো ভুল নেই। স্বল্পকালীন বিদেশ যাত্রার সংযোগ স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। নির্দ্বিধায় নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা আপনি করতে পারেন। বছরের শেষের দিকেও বিদেশ যাত্রা কিংবা নতুন শিক্ষায় সংযুক্ত হওয়ার সংযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে। এই সময় যে বিষয়টি আপনারা উপলব্ধি করতে পারবেন, নতুন কিছু শেখা, নতুন কিছু শেখার প্রতি আগ্রহ, যার মাধ্যমে আপনার এডুকেশন ডেভেলপমেন্ট এটা অনেকটাই বেশি হতে দেখতে পাওয়া যাবে। এই ফিলিংসটা এটা আপনার মধ্যে কাজ করবে যে যা পড়েছিলাম পড়েছিলাম, নতুন করে আরেকবার শুরু করি, আরেকবার নতুন সুতোয় জীবনটাকে বাঁধার চেষ্টা করি, একটা সার্টিফিকেশন কোর্স করি, তার ফলে বেটারমেন্ট আসবে। যারা গৃহবধূ তাদের ক্ষেত্রেও কিছু ট্রেনিংয়ের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং জীবনকে নিয়ে আরেকটু ভাবা, একদম ইজি ওয়েতে নয়, আরেকটু চিন্তাভাবনা করার মানসিকতা সেটা কিন্তু দেখতে পাবো আমরা সিংহ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। একটু সিস্টেম্যাটিক প্ল্যান্ড লাইফের দিকে অগ্রসর হওয়ার চিন্তা সেটা আমরা দেখতে পাবো সিংহর ক্ষেত্রে। শারীরিক অবস্থা মোরারলেস ভালোই থাকবে, কিন্তু যারা ভুগছেন, ক্রমাগত ভুগেই চলেছেন, স্পেশালি যারা আর্থারাইটিসের পেইন কিংবা অন্য কোনো মাস্কিউলার পেইনে ভুগছেন, কিংবা যারা অস্থি সংক্রান্ত পীড়ায় ভুগছেন, অনেক মানুষ আছেন যাদের হ্যামস্ট্রিং মাসলে পেইন হচ্ছে, পায়ের পেছনের দিকে ভীষণ পেইন হয়, মাঝে মাঝে আমারও হয়, এই সমস্ত মানুষদের এই পেইনগুলো কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। অষ্টমে শনি, সে কিন্তু আপনাকে তীক্ষ্ণ ব্যথা দেওয়ার চেষ্টা করবে, সেই ব্যথায় আপনি ভুগবেন, আপনার কষ্ট বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু স্পষ্টভাবে রয়েছে। তারই সঙ্গে সঙ্গে April, May, June, July, August, September, October এই সাত মাস যাদের হৃৎপিণ্ড সম্পর্কিত সমস্যা রয়েছে, হতে পারে আপনার হাই কোলেস্টেরল, হতে পারে আপনার হিউজ ব্লাড প্রেশার, আপনাদের ক্ষেত্রে কিন্তু সাবধান থাকতে হবে এই সাতটা মাস।
বাইক চালানো বা এই সমস্ত কাজের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা দরকার রয়েছে। খেয়াল রাখতে হবে এপ্রিলের দু তারিখ থেকে মে মাসের এগারো তারিখ পর্যন্ত মীন রাশিতে শনি মঙ্গল যোগ সৃষ্টি হচ্ছে এবং তার উপরে রাহুর দৃষ্টি রয়েছে। টাফ টাইম, প্রত্যেকটি মানুষের ক্ষেত্রেই টাফ টাইম, সিংহের ক্ষেত্রেও টাফ টাইম, কারণ সিংহের অষ্টমে এই বিকট যোগ সৃষ্টি হয়েছে। সমস্যা ছোট হতে পারে, ইগনোর করা যাবে না। তবে এই সময় রাহুর উপরে বৃহস্পতির দৃষ্টি থাকবে, তাই খুব দুশ্চিন্তার ব্যাপার নেই, কিন্তু তা হলেও নিজের উপরে খেয়াল রাখা এটা একটু আপনাকে অবশ্যই করতে হবে। ব্যক্তিত্বের বিকাশ ঘটবেই, কম্পিটিশন আসবে লাইফে, আপনি চাইলেও কম্পিটিশনকে অ্যাভয়েড করতে পারবেন না এবং সেই কম্পিটিশনগুলিকে ওভারকাম করবার সুযোগ সেটাও আপনার সামনে দেখতে পাওয়া যাবে। জীবনের ওভারঅল ব্লকেজগুলোকে ক্লিন করবার একটা সুযোগ পাওয়া যাবে। মঙ্গলের বছর দু হাজার পঁচিশ, তারপরে দু হাজার ছাব্বিশ রবির বছর। তাই মঙ্গল থেকে রবিতে যে ট্রান্সফরমেশন, যে চেঞ্জ আপনারা দেখতে পাবেন সেটা কিন্তু পজিটিভ, সেটাতে আপনার উন্নতি হবে। যে বীজ আপনি বপন করেছিলেন দু হাজার পঁচিশে, সেই বীজের ফল আপনি প্রাপ্ত হবেন দু হাজার ছাব্বিশে এসে। ইউনিভার্স আপনাকে অনেক কিছু দেখাতে চাইছেন, ইউনিভার্সের ইশারা ফলো করুন। জীবনে সমস্যা আসতে পারে, সেই সমস্যাগুলিকে ওভারকাম করবার জন্য নিজেকে প্রস্তুত করবার চেষ্টা অবশ্যই করুন। সমস্যা থাকলে তার সমাধান থাকবে এবং সেই সমাধান আপনার কাছেই থাকবে, কারণ সমস্যা যেমন আপনার, সমাধানও তেমনি খুঁজে বার করবার দায়িত্ব আপনার। তাই নিশ্চিন্তে থাকুন, ইউনিভার্স খুঁজবে আপনার জন্য সমাধান। আপনার দায়িত্ব কেবলমাত্র চয়ন, খুঁজে বার করা, কোনটাকে আপনি অ্যাকসেপ্ট করবেন সেই ক্ষেত্র, সেটাই কিন্তু আপনাকে এগিয়ে দেবে। পায়ের নিচের অংশে অল্প বিস্তর আঘাতপ্রাপ্তের সম্ভাবনা রয়েছে, বড় কোনো সমস্যা নেই। মাথা মাঝে মাঝে গরম থাকবে। হাই পার্সোনালিটি সিংহ রাশি বা লগ্নের মানুষদের, তাদের কিন্তু একটু অপদস্থ হওয়া, একটু প্রেশারের মধ্যে পড়ে যাওয়া, তার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হতে পারেন। পেশাদারি মানসিকতার উন্নতি ঘটতে আমরা সারা বছরে দেখব। অর্থভাগ্য মোরারলেস ভালো থাকবে, নিশ্চিন্তে নির্দ্বিধায় থাকুন। চলে আসবো এরপরে আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মঘা নক্ষত্রের মানুষরা। বছরের প্রথম দিকে অল্প বিস্তর সমস্যা দেখতে পাওয়া গেলেও ধীরে ধীরে সেই সমস্যা আপনি ওভারকাম করে উঠতে পারবেন। মানসিক অর্থনৈতিক চাপ থেকে নিজেকে মুক্ত করবার একটা পূর্ণ প্রচেষ্টা এটা অবশ্যই আপনার নিজের করতে হবে। এপ্রিল, মে, জুন, জুলাই ব্যক্তিত্ব গ্রোথ রেট এটা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। মঘা নক্ষত্রের মানুষদের কিন্তু রিলেশনশিপ ইস্যু এই বছর কিছুটা দেখতে পাওয়া যাবে। ইগো প্রবলেম সেটা বাড়বে, আর যে কোনো টক্সিক রিলেশনশিপ সেটাকে নিজের জীবন থেকে উপড়ে দিতে পারবেন মঘা নক্ষত্রের মানুষরা। আপনার কনফিডেন্স লেভেলটাই থাকবে আলাদা। কখনো কখনো নিজেই নিজেকে দেখে চিনতে পারবেন না যে এই মানুষটাই আপনি, যে এতদিন প্রতিবাদ করতে পারতো না, যে এতদিন সবকিছু সহ্য করেছে, এবার এতটা পরিবর্তন তার মধ্যে কি করে এলো, এবার এতটা অ্যাগ্রেসিভ, এতটা প্রমিনেন্ট সেই মানুষটা কি করে হলো, সমস্যাগুলোকে কিভাবে সে নিজের থেকে দূরে সরিয়ে দিতে পারছে।
এই যে মেন্টালিটি, এই যে এবিলিটি, এটা কিন্তু খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। বাবা, পরিবারের শরীর স্বাস্থ্য নিয়ে মঘাকে কিছুটা দুশ্চিন্তায় পড়তে হচ্ছে, mainly September, October, November, December. তবে বিরাট ওয়ারিড হওয়ার কিছু থাকছে না। নতুন কাজকর্মের কিছু সুযোগ আসবে, পরিবারের সাপোর্ট পাবেন মঘা নক্ষত্রের মানুষরা। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য একটা স্থির মোটিভেশন, একটা মুভমেন্ট সেটা দরকার, সেটা আপনাকে অর্জন করতে হবে। মাঝে মাঝে আশেপাশের মানুষজনদের অ্যাক্টিভিটি, সেটা পরিবারের হতে পারে, প্রতিবেশীদের হতে পারে, মাথা গরম করিয়ে দেবে এবং এই মাথা গরম যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন সেক্ষেত্রে আপনি বিপদে পড়বেন, এই বিষয়ে এক বিন্দুও সংশয় নেই। তাই নিজেকে স্থির রাখতে হবে, সমস্যা আসলে পরে মাথা ঠান্ডা রাখতে হবে, তখনই কিন্তু আপনি আলটিমেটলি গ্রোথ উপলব্ধি করতে পারবেন, উপভোগ করতে পারবেন। মঘা নক্ষত্রের মানুষদের এডুকেশনাল কস্ট এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মোটামুটি পড়াশুনোর জন্য খরচ, লোন এগুলো বৃদ্ধির একটা সম্ভাবনা, পূর্ণ সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। মঘা নক্ষত্রের মানুষদের মধ্যে কিছু ব্যতিক্রমী শিক্ষায় শিক্ষিত হওয়ার প্রচেষ্টা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবং মঘা শিখতে চাইবে নতুন কোনো বিষয় সম্পর্কে আগ্রহ, নতুন বিষয় সম্পর্কে জানা, স্পেশালি কিছু গুপ্ত বিদ্যার প্রতি আগ্রহ, এটা আমরা দেখতে পাবো। হঠাৎ কিছু প্রাপ্তিযোগ এটা মঘার ক্ষেত্রে এক্সপেক্ট করা যেতে পারে। সেই সঙ্গে সঙ্গে বছরের মাঝামাঝি সময় ভালো রকম পেটের সমস্যায় মঘা কিন্তু ভুগতে চলেছেন। মঘার কর্ম তৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং আত্মবিশ্বাস, কনফিডেন্স লেভেল সেটাও আমরা মঘার ক্ষেত্রে দেখতে পাবো বাড়ছে। ব্যবসায়িক ক্ষেত্রে কিছু ভুল করার কারণে কিছুটা ডিপ্রেশন, কিছুটা হতাশা এটা আপনাকে বছরের প্রথম দিকে গ্রাস করতে পারে। তবে ধীরে ধীরে আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, এটা নিশ্চিন্তে এবং নিঃসন্দেহে থাকা যায়। মানুষের দ্বারা অল্প বিস্তর প্রতারিত এবং প্রভাবিত এই দুটো হওয়ারই সম্ভাবনা পূর্ব ফাল্গুনীর ক্ষেত্রে রয়েছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রবল উন্নতি করতে পারছেন পূর্ব ফাল্গুনী। কিছু কঠিন সিদ্ধান্ত পূর্ব ফাল্গুনীকে নিতে হতে পারে। বাড়ি, পরিবার, পরিবেশ, পরিজন, আত্মীয় এদের সঙ্গে সম্পর্ক ভালো হবে। গৃহ পরিবর্তনের সংযোগ পূর্ব ফাল্গুনের ক্ষেত্রে রয়েছে এবং বছরের প্রথম দিকেই এই সংযোগ রয়েছে। বাড়ি কেনার মানসিকতা সেটাও কিন্তু বেশ কিছু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষদের রেসপন্সিবিলিটি লেভেল সেটা বাড়তে চলেছে। খেয়াল রাখতে হবে আপনার মঙ্গল, আপনার যোগকারক গ্রহ মে মাসে মেষ রাশিতে সক্ষেত্রী হতে চলেছেন, এটা আপনার জন্য ভীষণ পজিটিভ। আবার আঠেরোই সেপ্টেম্বর এই মঙ্গল কিন্তু নিচস্থ হবেন আপনার দ্বাদশে। সেই সময় কিন্তু পূর্ব ফাল্গুনীর অকারণ খরচ বাড়তে পারে, বাবার শরীরটা খারাপ হওয়ার একটা সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। সারা সেপ্টেম্বর মাস শুক্র তুলা রাশিতে থাকবে। এই সময় পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষদের বেশ কিছু কানেকটিভিটি তৈরি হবে এবং এই কানেকটিভিটি, কানেকশন, যোগাযোগ তাদেরকে কাজে লাগিয়ে পূর্ব ফাল্গুনী কিন্তু নিজের একটা ক্ষেত্র তৈরি করতে পারবেন। পূর্ব ফাল্গুনের যে সমস্ত ইচ্ছে, যে সমস্ত আগ্রহ না হওয়া ছিল অপূর্ণ আশা সেগুলো পূরণ হওয়ার একটা পূর্ণ সুযোগ এটা পূর্ব ফাল্গুনী প্রাপ্ত হতে চলেছেন। পূর্ব ফাল্গুনীর কিন্তু মনিটারি লস, নিজের বুদ্ধির ভুলে অর্থনৈতিক ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। তাই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ তারা কিন্তু বেশ কিছুটা বেকায়দায় পড়তে পারেন এবং ফিনান্সিয়াল সেক্টরে এই বেকায়দা আসার সম্ভাবনা এটা রয়েছে। খেলাধুলার প্রতি আসক্তি বাড়বে, পারফেকশন বাড়তে চলেছে। তার সঙ্গে সঙ্গে কিছু ব্যতিক্রমী পথে অর্থ উপার্জনের রাস্তা খুঁজে বার করা, এটাও আমরা পূর্ব ফাল্গুনের ক্ষেত্রে দেখতে পাবো। কেউ ইউটিউব, কেউ সোশ্যাল মিডিয়া, কেউ ইনস্টাগ্রামে বেশ ব্যতিক্রমী কিছু রিলস আপডেট করা কিংবা এই ধরনের কিছু করা যেটার মধ্যে কিছু ভিন্ন চিন্তা রয়েছে, সেটা অবশ্যই পূর্ব ফাল্গুনী করতে পারবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্র কিন্তু রাহু একটু বাজে জায়গায় রয়েছে, স্পেশালি দুস্থানে রয়েছে। সেই ক্ষেত্রে অস্থি সংক্রান্ত পীড়া বা আঘাত প্রাপ্তির সম্ভাবনা, হাড়ে চোট লাগার সম্ভাবনা এটা অনেকটা রয়েছে। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী, ব্যবসায়িক ক্ষেত্রে অস্থিরতার ওপরে নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারবেন। যাদের উপরে ভরসা করে ব্যবসা করছিলেন তাদের মধ্যে বিশ্বস্ততা আবার শুরু করার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মানুষের সঙ্গে সম্পর্ক ভালো হতে আমরা দেখতে পাবো এবং বিভিন্ন মানুষের দ্বারা উপকৃত হওয়ার একটা সংযোগ এটা কিন্তু আমরা স্পষ্টভাবে দেখতে পাবো। মানুষ আপনাকে সাহায্য করবেন। কাঁচ, ধারালো বস্তু ইত্যাদির কারণে আঘাতপ্রাপ্ত হতে পারেন। ইনফ্যাক্ট আপনার চটুল বিহেভিয়ার, ছটফটে বিহেভিয়ার, তার কারণেও কিন্তু সৃষ্টি হতে পারে অকারণ সমস্যা। ছোটখাটো ইনফেকশন, মানসিক অস্থিরতা আপনার জীবনে জটিলতা নিয়ে আসতে পারে। স্বামী স্ত্রী সম্পর্ক একটু ভালো রাখার জন্য আপনাকে কিছু কম্প্রোমাইজ করতে হবে। আবার এই কম্প্রোমাইজ করবার সাথে সাথে নিজের পরিবার, নিজের পরিজন, তাদের সঙ্গেও আপনাকে বেশ কিছুটা কম্প্রোমাইজ করতে হবে। মনে হবে যেন আপনি জাতার মতন পেশাই হচ্ছেন, মাঝখানে রয়েছেন আপনি, নিচে ওপরে দুদিকেই চাকি আপনাকে পিষছে। ভালো রকম অস্থিরতা সেটা আপনার ক্ষেত্রে গ্রাস করতে দেখতে পাওয়া যাবে। পরিবর্তনশীল মানসিকতা যে সমস্ত মানুষের রয়েছে, আঘাত খেয়েছি আবার উঠে দাঁড়াবো, সমস্যা এসছে সমাধান আমিই করব, এই মেন্টালিটি যাদের মধ্যে রয়েছে তারা কিন্তু দু হাজার ছাব্বিশে প্রভূত উন্নতি করতে পারবেন। কিন্তু সেই সমস্ত মানুষরা যারা একটু ঈশ্বরের উপরে বিশ্বাসী, হাল ছেড়ে দিয়ে বসে আছেন, যা আছে নসিবে তাই তো হইবে, এই মেন্টালিটি নিয়ে যারা চলছেন তাদের কিন্তু একটু টাফ সিচুয়েশন ফেস করতে হবে। এই বিষয়ে কিন্তু কোনো সংশয় নেই, কোনো সন্দেহ নেই, কোনো দ্বিধা নেই। এই বিষয়গুলি থেকে আপনাকে কিছুটা সাবধান থাকতে হবে। মানুষকে অতিরিক্ত সাহায্য করবার প্রয়োজনীয়তা একদম নেই। সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট করতে পারেন, নতুন করে ডিম্যাট অ্যাকাউন্ট খুলে ট্রেডিং স্টার্ট করতে পারেন। আর তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি কাজকর্মের ক্ষেত্রে নিজের চিন্তা, শারীরিক অবস্থা, নিজের সময়, এদের মধ্যে একটা সিঙ্ক্রোনাইজেশন, একটা নিয়ন্ত্রণ, একটা নিয়মতান্ত্রিক ব্যবস্থা, এটা দরকার আছে। আপনি একজনকে সময় দিয়েছেন, আজকে দুপুর দুটোর সময় মিট করবেন, ওদিকে দুপুর দুটো থেকে আপনার ভীষণ গুরুত্বপূর্ণ মিটিং, সেখানে আপনাকে পার্টিসিপেট করতেই হবে।
তো এই সমস্ত অবস্থাগুলিতে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, প্রপার প্ল্যানিং না করলে কিন্তু বিপদে পড়বেন। অবশ্যই জ্যোতিষ পরামর্শ নেবেন, জন্মকুণ্ডলী সাপেক্ষে কি ভালো কি খারাপ রয়েছে, কোন সময়টা আপনার জন্য প্রসপারিটি নিয়ে আসতে পারে আর কোন সময়টা আপনাকে ড্যামেজ করতে পারে, তার একটা প্রচেষ্টা, তার একটা প্রয়াস, তার জন্য আপনাকে অবশ্যই সচেষ্ট হতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।